মদিনায় আজও টিকে আছে সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর বিশাল খেজুর বাগান। জান্নাতের বিনিময়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিধর্মীর কাছ থেকে এই বাগানটি কিনে নেন। আল্লাহর রহমতে এই বাগানে প্রচুর খেজুর উৎপন্ন হয়। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে ডেইলি আবাবিলকে দেখছেন, বন্ধুরা এটি হচ্ছে পবিত্র মদিনায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা এবং অন্যতম সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর বাগান। এটি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পরও কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর এই বাগান এখনও অক্ষত রয়েছে। বন্ধুরা, আজকের এই সফরে আমরা পুরো বাগানটি ঘুরে দেখব এবং এই বাগানটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ক্রয় করলেন এবং কার কাছ থেকে ক্রয় করলেন এবং এটি কিভাবে এখন পর্যন্ত চালু রয়েছে, এই সব বিষয় ইনশাল্লাহ আমরা জানবো। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ঠিক এই মুহূর্তে দেখছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা, কে কোন রাষ্ট্র থেকে আমাদেরকে দেখছেন এবং সেই সাথে এই ভিডিওটি অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, কারণ আজকের ভিডিওটি অনেক স্পেশাল এই কারণেই যে আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা আছে যারা কিন্তু হযরত উসমান কেন, আমাদের অনেক নবী রাসূলদের জন্মস্থান এবং তাদের পবিত্র জায়গাগুলো সম্পর্কে জানে না। তো বন্ধুরা, পবিত্র মদিনার এই জায়গা অর্থাৎ সৌদি আরবের মদিনার এই জায়গাটিতেই কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার কূপ রয়েছে এবং সেই কূপটির নাম হচ্ছে বীরে রুমা। এবং আরও যেই মজার ব্যাপার যে এখানে সবচেয়ে বিশাল একটি যে খেজুর বাগান, এই খেজুর বাগান এখন পর্যন্ত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামেই কিন্তু এই জায়গাটি এখনো রয়েছে, যদিও এটি সৌদি আরবের কৃষি মন্ত্রণালয় মূলত পরিচালনা করে থাকে। তো বন্ধুরা, এই যে দেখুন এখানেই কিন্তু কূপটি রয়েছে। এর একটি ইতিহাস রয়েছে। এই কূপটি ছিল একজন ইহুদির। তখন এই ইহুদি কিন্তু এই এলাকায় বসবাস করত এবং এই কূপ থেকে কূপের আশপাশে অনেক মুসলিমরা বসবাস করত। কিন্তু এই ইহুদির কাছ থেকে যখন কেউ পানি নিতে আসতো তখন মুসলমানদের কাছে সে উচ্চ মূল্যে পানি বিক্রয় করত। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পেলেন যে সেই ব্যক্তি অর্থাৎ যিনি এইখানকার এই কূপের মালিক ছিল সেই ইহুদি, সে হচ্ছে কূপের পানি মূলত বিক্রি করছে মুসলমানদের কাছে বেশি দামে, যা মুসলমানদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছিল। এমত অবস্থায় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, ভরা মজলিসে ঘোষণা দিলেন যে তোমরা কে জান্নাতে জান্নাতকে ক্রয় করতে চাও, তোমরা যদি জান্নাতকে ক্রয় করতে চাও তাহলে এই কূপটি কিনে কিনে মুসলমানদের জন্য এখানকার পানি নেয়ার উন্মুক্ত ব্যবস্থা করে দাও। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, আমি জান্নাত ক্রয় করতে চাই এবং আমি এই কূপটি কিনে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিব। তখন এই কথা বলার সাথে সাথে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন প্রতিশ্রুতি দিয়েছে, তখন কিন্তু এই কূপটি তখন তিনি বলা হয়ে থাকে যে সে সময়কার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার দিরহাম, যা অনেক টাকা, সেই টাকায় কিন্তু কিনে নেয়। এবং যার অনেকে বলে থাকে যে একশো উটের বিনিময়ে মূলত এই কূপটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কিনে নেয় এবং কিনে সঙ্গে সঙ্গে মুসলমানদেরকে এই কূপ থেকে বিনামূল্যে পানি সংগ্রহ বা সরবরাহ ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যখনই শুনতে পেলেন যে এই কূপটি কেনার বিনিময়ে জান্নাত পাওয়া যাবে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কিন্তু এই সুযোগ হাতছাড়া করলেন না। বন্ধুরা, আজকে মদিনায়, পবিত্র সৌদি আরবের মদিনা শহর শরীফে বা মদিনা এলাকার এই জায়গাটি, পুরো জায়গাটি শুধু এই কূপ নয়, কূপের আশপাশের পুরো জায়গাটি কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কিনে নিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সেই জায়গাটি দেখব যে দেখুন, এখনো কিন্তু এই কূপের এই অঞ্চল থেকে, অর্থাৎ এই মাটির তলা থেকে এখনো পানি উঠানো হয় এবং সেই পানি এই পুরো খেজুর বাগানে কিন্তু সেচ প্রকল্পে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এখানকার অনেক স্মৃতি, এই স্মৃতি কিন্তু মুসলমানদের স্মৃতি, মুসলমানদের স্বর্ণ যুগের স্মৃতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের স্মৃতি। এই যে যেই গাছপালা, এই যে যেই এখানকার পরিবেশ, সব কিছুর সাথেই কিন্তু ইসলামের এক নিবিড় সম্পর্ক রয়েছে। কেননা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কিন্তু একটা সময় এই অঞ্চলগুলোতে বসত করতেন। এখানে অনেক সাহাবায়ে কেরামের পদধূলি কিন্তু এই মাটিতে লেগে আছে। বন্ধুরা, সেই জায়গা, সেই পবিত্র জায়গাগুলোই কিন্তু আমরা দেখছি। আপনারা কে কোথা থেকে দেখছেন? আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ঠিক এই মুহূর্তে আমাদের অনেক বন্ধুরা দেখছে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি স্পেশালি আপনাদের কেমন লাগছে সেটিও কিন্তু জানাবেন, কেননা আজকের ভিডিওটি অন্যান্য সকল ভিডিওর চেয়েই আলাদা। কেননা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে এই মদিনার বীরে রুমা কূপের আশপাশের এলাকা। আমরা এই যে যেই বড় বড় খেজুর গাছ দেখছেন, আমরা খেজুর বাগানের ভেতরে দেখার চেষ্টা করব বন্ধুরা নিশ্চয়ই। তবে আমরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার কিছু মানব সেবা, তিনি যে আসলে একজন সমাজ সেবক ছিলেন প্রকৃত অর্থে, তার সমাজ সেবার কিছু বিষয় কিন্তু আমরা অবশ্যই জানবো। এবং এই কূপের কথা বলছিলাম, এই কূপটি সম্পর্কে যদি আরো গোছালো তথ্য আপনাদেরকে জানাতে চাই, বিষয়টি হচ্ছে এইরকম যে মদিনায় যখন হিজরত করলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন মুসলিমরা সেখানে বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকটে পড়ে যায়। সে সময় বীরে রুমা, অর্থাৎ এই অঞ্চলের কথা বা এই এলাকার কথা, এই এটি রুমা নামের কূপ নামে পরিচিত ছিল। বন্ধুরা, সেই ঘট ঘোষণা ঘটনাটি নিশ্চয়ই আমরা আপনাদেরকে বললাম। এবার কিন্তু এই যে দেখুন, এই যে খেজুর বাগান, এই খেজুর বাগানে কিন্তু এই খেজুর বাগানটি কিন্তু আজও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার নামেই কিন্তু রয়েছে এবং এই খেজুর বাগানে অনেক অনেক খেজুর গাছ রয়েছে, যেসব খেজুর থেকে প্রতি বছর, খেজুর গাছ থেকে প্রতি বছর খেজুর উৎপন্ন হয় এবং সেই খেজুর কিন্তু বিভিন্ন জায়গাতে, মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গায় এবং মুসলমানদের মাঝে বিতরণ করা হয়। তো বন্ধুরা, যেমনটি বলছিলাম যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর নবী আমাদের প্রিয়ারে হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে মানে জান্নাতের প্রতিশ্রুতি পেয়ে তারপর কিন্তু তিনি এই বাগানটি এবং কূপ সহ এই বাগানটি ক্রয় করে নেন। আমাদের সেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই যেই বাগান, সেই বাগানটি কিন্তু আজও দৃশ্যমান। দেখুন বাগানে কত বড় বড় খেজুর গাছ এবং এই খেজুর গাছে কিন্তু আল্লাহর রহমতে প্রচুর সংখ্যক খেজুর কিন্তু এখানে প্রতি বছর উৎপন্ন হয়ে থাকে এবং সেগুলো সৌদি আরবের কৃষি মন্ত্রণালয় কিন্তু সেগুলো মুসলমানদের কাছে বিতরণ করে থাকে। এই দেখুন কত খেজুর, কাঁচা খেজুর, একেবারে গাছ থেকে তর তাজা খেজুর কিন্তু পাড়া হয়েছে। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখছেন এই দৃশ্য, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। প্রাকৃতিক দৃশ্য, তার মধ্যে হচ্ছে আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা এবং প্রিয় সাহাবী খলিফায়ে রাশিদুনের অন্যতম খলিফা, অন্যতম সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর বাগান কিন্তু আমরা দেখছি, নিশ্চয়ই আপনারা দেখছেন, এবং বিশাল বাগান। আমরা জানি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির একজন ধনী সাহাবী এবং তিনি কিন্তু ইসলামের জন্য অনেক কাজ করেছেন, ইসলামের জন্য তিনি অকাতরে কিন্তু দান করেছেন এবং ইসলামের যতগুলো ইভেন্ট ছিল সবগুলো ইভেন্টে কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু অবদান রেখেছেন। আমরা জানি যে যখন মসজিদে নববীর কাজ শুরু হয়েছিল হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই কিন্তু নামাজ আদায়ের জন্য ছোট পরিসরে মসজিদে নববী নির্মাণ করেন। তখন মুসল্লিদের সংখ্যাও ছিল কম, কিন্তু দিন দিন ইসলামের প্রতি মানুষের আকর্ষণ বাড়তে থাকায় মুসলিমদের সংখ্যাও বেড়ে যায়। এতে মুসল্লিদের মসজিদে জায়গার সংকুলন হচ্ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন তার ধনী সাহাবীদের কেউ যেন পাশের জায়গাটি ক্রয় করে এবং মসজিদের জন্য দান করেন। এই উদ্দেশ্যে সামনে রেখে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে উৎসাহ দিয়ে বললেন, কে আছে নিজ উপার্জিত সম্পদ দিয়ে এই জায়গাটি ক্রয় করবে? সে দুনিয়াতে তো অনন্য মুসলমানদের মতোই থাকবে, তবে জান্নাতে তার জন্য উত্তম কিছুর ব্যবস্থা থাকবে। এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নিজ অর্থ উপার্জিত অর্থ দিয়ে মসজিদে নববীর জায়গাটি কিন্তু ক্রয় করেন এবং মসজিদ সম্প্রসারের জন্য দান করেন। এটি হচ্ছে মুসনাদে আহমদের পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। তো বন্ধুরা, ঠিক তেমনই এক প্রতিশ্রুতির মাধ্যমে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ এবং সুন্দর মাকাম দান করুক, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম নিকটে রাখার তৌফিক দান করুন, নিকটতম জায়গাটি দান দান করুক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে। তিনি কিন্তু এই যে যে বিশাল বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানটি কিন্তু তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জান্নাতের প্রতিশ্রুতি পেয়ে তারপর কিন্তু ক্রয় করেন। ওই সকল যারা তখন বিধর্মী ছিল তাদের কাছ থেকে ক্রয় করে নেন এবং অবশেষে কিন্তু এই জায়গাগুলো মুসলমানদের নামে হচ্ছে গিয়ে তিনি দান করে দেন এবং আজও পর্যন্ত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার এই বাগান, এই বিশাল বাগান, এই কূপ সব কিন্তু মুসলমানদের সম্পত্তি হিসেবে গণ্য এবং এটি ওয়াকফকৃত এবং এখান থেকে যা অর্থ আসে সকল অর্থই কিন্তু মুসলিমদের অর্থাৎ মুসলমানদের জনকল্যাণে দান করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু সেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার যেই বাগান, সেই বাগানটি দেখলাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা কে কোথা থেকে পবিত্র এই মদিনা নগরীর এই সুন্দরতম দৃশ্যটি দেখেছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কেমন লেগেছে সেটিও জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি কিন্তু শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও জানতে পারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন, ইসলামের একজন আত্মনিবেদিত কর্মী, একজন মানব সেবক ছিলেন, যার নাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুসলমানদের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, এই উম্মার জন্য তার যে অবদান তা কিন্তু আজও আমাদের মাঝে টিকে আছে। আমরা আশা করি ইনশাআল্লাহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার এই এই বাগান কিয়ামত পর্যন্ত টিকে থাকবে এবং এখান থেকে মুসলমানরা উপকৃত হবে। তার এই স্মৃতি চিহ্ন আমাদের সেই সকল ধনী মুসলিমদেরকে উৎসাহ যোগাবে যে দেখুন কিভাবে ইসলামের জন্য আমরা যারা ধনী রয়েছি, আমরা যারা অর্থশালী রয়েছি, তারা কিন্তু ইসলামের জন্য ঠিক এভাবেই বর্তমান সময়গুলোতে মুসলমানদের জন্য কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের সেই সকল মুমিন মুসলমানদেরকে হযরত উসমান, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সেবা করার, মুসলমানদের সেবা করার, আল্লাহর আনুগত্য মেনে চলার তৌফিক দান করুন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা কে কোন জেলা, কে কোন রাষ্ট্র থেকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।